আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখতে একটু অন্যরকম লাগবে। আজকের কথাগুলো শুনে হয়তো আমার সাথে একমত প্রকাশ নাও করতে পারেন, কিন্তু আসলে ঘটনা যেটা ঘটছে এটা আমাকে বলতে হবে। অনেক রাগান্বিত আমি। ৫ই আগস্টে যে আলো সূর্যের মতো জ্বলজ্বল করে জ্বলতেছিল বাংলাদেশে, কিন্তু আজকে এমন প্রতিবেদন দেখার পর সেই আশার আলোটা নিভে গেছে। আমি মনে করছি এটা ডক্টর ইউনূসের দুর্বলতা এবং ডক্টর ইউনূসকে এটার জবাবদিহিতা করতে হবে। আজকের দিনের গুরুত্বপূর্ণ 14-15টা নিউজ আমি কালেক্ট করছি, যে নিউজগুলো আপনাদেরকে আমি দিতে চাই। আধারে বসে ভিডিও করার উদ্দেশ্য একটাই, আজকের নিউজটি সত্যিই আধারের মতো। খুব কষ্ট নিয়ে ভিডিওটি করতেছি। আমার মনে হয় ডক্টর ইউনূসের পদত্যাগের সময় হয়ে গেছে। তিনি যদি দেশ চালাতে না পারে তাহলে অবশ্যই তার ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত। আপনারা বলেন, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, যার নামে হত্যা মামলা রয়েছে এবং তিনি গতকাল রাত্রে বাংলাদেশ থেকে চলে গেছে। যে দেশের সরকার এখন গণ অভ্যুত্থানকারী সরকার, বিপ্লবের সরকার, এ সরকারের সময় আসিফ নজরুল তিনি কি করতেছেন? রাষ্ট্রপতি কেমনে চলে যায়? বিএনপির নেতাকর্মীরা যে কথা বলতেছে তাতে সরকারকেও দোষ দিয়ে লাভ নাই। যেমন ধরেন আমাদের রেজভী সাহেব যে কথাটা বলছে, আপনাদেরকে একটু বলি আমি। তিনি বলছেন যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের কর্মীরাও বিএনপির সদস্য হতে পারবেন। রুহুল করিম রেজভী তিনি এই কথাটা বলছেন। কি মনে হয়, খালাতো ভাই, তাই না? তো এই যে রাষ্ট্রপতির এই যে চলে যাওয়া, এটাকে আপনি কিভাবে দেখতেছেন একটু কমেন্ট করবেন। চলেন একাধারে নিউজগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো ইউনূস সরকারের প্রতি আমার একটু মনটা খারাপ, আপনারা আমার সাথে দ্বিমত প্রকাশ করতে পারেন, করেন, কোনো সমস্যা নাই। আপনার কি মনে হয়, এটা কি সরকারের ব্যর্থতা নাকি সরকার কুলায় উঠতে পারতেছে না, একটু জানাবেন। এবার চলেন, আমাদের এই যে রাষ্ট্রপতি চলে গেল, আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই একটা কথা বলছে, আমি সেই বার্তাটা আপনাদেরকে শোনাতে চাই। তিনি বলছেন, খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। আর আপনারা বলেছেন আওয়ামী লীগের বিচার করবেন, তা ইন্টারিম এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছেন? প্রশ্ন আসবে, প্রশ্ন অবশ্যই আসবে এবং কথা উঠবে, সরকার কি করতেছে আসলে, এটা তো বিচার কার্যক্রম কোনো কিছু হচ্ছে না। চলেন এবার এটা প্রতিবেদনটা কতটুকু বাস্তবসম্মত আমি জানি না, কিন্তু যমুনা টেলিভিশনের একটা নিউজ এক ভাই শেয়ার করছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একটা কথা বলছেন। তিনি বলছেন, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ বিদেশে পালিয়ে যাওয়ার ঘটনায় জড়িতদের শাস্তির আওতায় আনতে না পারলে তিনি পদত্যাগ করবেন। যদি এটা তিনি বলে থাকেন অবশ্যই আপনাকে অ্যাপ্রিসিয়েট করি এবং এখানে আপনার কোনো হাত যদি থাকে তাহলে অবশ্যই এটা বেরিয়ে আসবে, কিন্তু আপনি যে বক্তব্যটা দিয়েছেন এটা বলতে সাহস লাগে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনি এই কথা যদি বলে থাকেন তাহলে thanks আপনাকে। এবার ছাত্রলীগ ক্যাডারকে বানানো হলো ছাত্র দলের সভাপতি, এদের হুঁশ কবে ফিরবে আমি জানি না। আর যারা পাকিস্তান ভারতের নিউজ শুনতে চাচ্ছেন, একটু পরে আমরা পাকিস্তান ভারতের নিউজটাই আপনাদেরকে শোনাবো এবং অনেকগুলো নিউজ আছে, শুনতে পারবেন। আরও একটা প্রতিবেদন পাকিস্তান ভারতের, ভারতের পাঠানো 25 ইসরায়েলি ড্রোন ভূপাতিত করলো পাকিস্তান, একদম উড়াইয়া দিছে আপনার 25টি ইসরায়েল থেকে কেনা ড্রোন, বুঝছেন। আরও একটা প্রতিবেদন, পাকিস্তানি বাহিনীর গুলিতে 50 ভারতীয় সেনা নিহত হয়েছে। এখন আলহামদুলিল্লাহ বলবেন নাকি ইন্না লিল্লাহ বলবেন, আমি কিছু বললাম না, আপনারা বললেন, বুঝছেন, মানে চলতেছে আর কি, থামাথামি নেই। আচ্ছা, আমাদের পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি বলছেন প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে শেহবাজ শরীফ, এ কথা তিনি স্পষ্ট বলছেন, কোনো ছাড় দেওয়া হবে না, তিনি বিচার নেবেন। এবং পাকিস্তানের শক্তিমত্তা বুঝতে পেরেছে ভারত, শেহবাজ শরীফ প্রধানমন্ত্রী পাকিস্তানের, তিনি এই কথা বলছেন। এবং সেই সাথে ভারতের হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রাণ গেল চারজনের, প্রাণ হারাইছে চারজন। এবং নিয়ন্ত্রণ রেখায় 50 ভারতীয় সেনা নিহত হয়েছেন। এটা ভারত পাকিস্তানের নিউজ দিচ্ছে আর কি। এবং সেই সাথে কেউ আন্দোলন না করলেও আমার চোখে পড়ে নাই, গণ অধিকার পরিষদ আন্দোলন করছে, তারা করছে আব্দুল হামিদের দেশ ছাড়ার প্রতিবাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছে গণ অধিকার পরিষদ। এবং এই যে রাষ্ট্রপতির যে চলে যাওয়া, তিনি আসলে কেমনে কি একটু আপনাদেরকে বিস্তারিত জানাই। অভ্যুত্থানের 9 মাস পর দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের সরকারের পতনের 9 মাস পর দেশ ছাড়লেন এই সরকারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বুধবার দিবাগত রাত 3টা 5 মিনিটে একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন বলে নিশ্চিত হওয়া গেছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বশীল একটি সূত্র তার দেশ ছাড়ার বিষয়টি নিশ্চিত করেছে। সূত্রটি জানিয়েছে, রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটের ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব। এবং হাসি পাইতেছে, স্ক্রিনে দেখেন আমি কেন হাসতেছি। দায়িত্ব অবহেলায় অভিযোগে এক পুলিশ প্রত্যাহার, সামরিক বরখাস্ত দুইজন। এটাই হচ্ছে আসিফ নজরুলের মানে কি বলে অ্যাকশন, যে একজন পুলিশকে প্রত্যাহার করছে আর সাময়িক বরখাস্ত করছে দুইজনরে। তো মোটামুটি 2, 4, 6, 8, 10, 12, 14, 15, 16, 17, 18, 17টা। আমরা আজকে 17টা নিউজ কাভার করছি। আমার কষ্ট ডক্টর ইউনূসকে নিয়ে না, তার শক্তি আছে, তিনি কিন্তু প্রধান, পাওয়ারফুল। তো তিনি চাইলে এই যে পিনাকি ইলিয়াস ভাই বারবার বলতেছে যে আসিফ নজরুল রে সরান, আসিফ নজরুল রে সরান, উপদেষ্টা আসিফ মাহমুদ রে সরান, কিন্তু কোনো পদক্ষেপ নাই, নাকি পারতেছে না। যদি না পারেন বিএনপির হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যান, একটা নির্বাচন দেন, যে ক্ষমতায় আসবে সে করে নেবে আর কি, আপনি যদি না পারেন। এটা আমি কখনো বলি নাই, 9 মাসেও বলি নাই, কিন্তু আজকের এই কার্যকলাপ এবং তাদের দেশ ছাড়া এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া, এটা আসলে আপনার দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন। দেশের উন্নতি করে লাভ নাই, ছাত্র জনতা যেটা চায়, জনগণ যেটা চায়, এটা তাদেরকে দিতে হবে। হাসনাত আবদুল্লাহ ভাইয়ের কথা স্পষ্ট যে আসলে কি করছেন, সংস্কার করতেছেন, বিচারের কি সংস্কার করছেন। আর পাকিস্তান যেভাবে খেলতেছে, আপনাদের কি মনে হয় যে পাকিস্তান কতটুক পারবে ভারতের সাথে, এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসলে ভিডিওটি এইভাবে করতেছি, হয়তো অনেকেই কষ্ট পেয়েছেন, কষ্ট পায় না, আমার খারাপ লাগছে বিধায় আধারে ভিডিও করতেছি। যে আলোটা 5ই আগস্টে জ্বলছিল সে আলো তো নাই, তো আলোতে ভিডিও করে লাভ আছে? কোনো তো লাভ নাই, তো সেই জন্য আর কি। আর আপনাদের দোয়ায় মোটামুটি গলা একটু ঠিক হচ্ছে, দোয়া করবেন খুব দ্রুত দৈনিক আমরা 4-5 মিনিটের করে ছোট্ট ছোট্ট ভিডিও নিউজ প্রতিনিয়ত আমরা দিতে থাকবো এবং 8 মিনিটের একটা ভিডিও প্রত্যেকদিন রাতে দিব, সারাদিনের নিউজগুলো একত্রিত করে দেওয়ার চেষ্টা করবো, এরকম সিস্টেম করতেছি। বাকি বর্তমান বাসার কাজ, ধান, এগুলো কাজ আপনারা জানেন, তো সেই কাজের ব্যস্ততা এবং শারীরিক অসুস্থতা, আম্মু অসুস্থ, সব মিলে একটু এদিক সেদিক আর কি, বুঝছেন? তো সবাই দোয়া করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।